উত্তর সিকিমে ঘুরতে গিয়ে আটকে থাকা পর্যটকদের উদ্ধার করা হলো। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই পরিস্থিতি সামাল দিয়ে শেষ ওই শতাধিক পর্যটককে গ্যাংটকে আনা হয়েছে। তাদের মধ্যে অসুস্থ তিনজনকে স্ট্রেচারে করে উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া পর্যটকদের সেনা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। এ নিয়ে গত তিন দিনে মোট এক হাজার চারশো সাতচল্লিশ জন পর্যটককে উদ্ধার করা হলো। প্রশাসনের তরফে জানানো হলো, সিকিমের কোনো প্রান্তে নতুন করে পর্যটকদের আটকে থাকার খবর আপাতত নেই। তেমন কোনো খবর মিললেও প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। সিকিম প্রশাসন সূত্রের খবর, উদ্ধার কাজের প্রথম দিন চৌষট্টি জন, দ্বিতীয় দিন এক হাজার দুশো পঁচিশ জনকে উদ্ধার করা হয়েছিল। লাচুং এবং চুংথাং এলাকায় মূলত পর্যটকেরা আটকে ছিলেন। গুরুদুয়ারে এদের মধ্যে অনেকেই গত বারো তেরো জুন থেকে আটকে ছিলেন। রাস্তা বন্ধ, সেতু ভেঙে পড়া, নতুন করে বৃষ্টি, ধস, পাথর পড়ে ভালো রাস্তা বন্ধের মতো ঘটনা ঘটতেই থাকে। মঙ্গন, সিংতাম সহ উত্তর সিকিম বিচ্ছিন্ন হয়ে পড়ে। এদিনও মঙ্গন থেকে গ্যাংটক, চুংথাং, লাচেন, ডিকচুর মতো বহু এলাকায় রাস্তা বন্ধ হয়েছে। বেশ কয়েকটি এলাকায় পরে রাস্তা খুলেছে। টানা বৃষ্টি চলতে থাকায় পরিস্থিতি খারাপ হচ্ছে। Bureau report, news prime times.
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।